তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বাইরে একদম মেঘলা আকাশ, বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর সেদিন যেগুলো পরেছি সেগুলো সব ভাঁজ করব। প্রথমেই আমার সকালে ঘর মোছা হয়ে গেছে, বাদবাকি কাজকর্মও হয়ে গেছে। এখন শুধু ওই ভাঁজগুলো করব। করে তাল এনেছিলাম, দেখতেই পেলে তোমরা, সেই তালটা আজকে গুলবো, তাই তোমাদেরকেও দেখাবো। আর আর পুজোর কদিন যা কেটেছে, ঠিকমতো ঘুম হয়নি, এ হয়নি, সেখানে চোখ মুখে হালগুলো এরকম। তা দেখাই তোমাদের কতগুলো জামা কাপড় আমার রয়েছে হালকা হালকা। আর এই দেখো সব ছেলে মেয়ে আমি যা যা পরেছিলাম। আর এখানে দেখো জলের বোতলের লাইন, খাওয়ানো হয়েছিল সেই খাওয়ানোর জলের বোতল এতগুলো বেঁচে গেছে। আর ওই যে তালগোলার আমার ছোট্ট কিউট ঝুড়ি, এটা দিয়ে আমি তাল গুলবো। আর এখানে এই যে এই কাপড়টা পরেছিলাম সেদিনে, এটা নতুন কাপড় আমার। আর মেয়ে তো এইটা পরেছিল, তোমরা দেখতেই পেলে। সব চলো ঝটপট করে ভাঁজ করে নিই, অনেকগুলো ভাঁজ রয়েছে। একটা কোনো কিছু অনুষ্ঠান হওয়া মানে বন্ধুরা কাজ অনেক থাকে, কাজই আর শেষ হয় না। বাসন কোসন মেজে সেদিনে উঠালাম, আজকে আবার এই যে যেগুলো পরেছি সেই জামা কাপড়গুলো আবার তাল ঢাল গুলবো। সকালে সব খাওয়া হয়ে গেছে, কালকে যা রান্না করেছিলাম ওই একটু একটু ছিল, ওই দিয়েই খাওয়া হয়েছে। আর এখন ওই জন্য আমি এগুলো ভাঁজ টাজ করে নিই, এর ভাঁজ করে তুলে দেবো। কাপড় তো দেখতেই পাও সহজে পরি না। আর এটা তাঁতের শাড়ি পরলে এই একটা বড় দোষ, তাঁতের শাড়ি মার না দিলে একদম যায় না। কেচে কুচে মার দিলে ইস্ত্রি করলে তবে তাঁতের শাড়ির মর্যাদা আছে। ওই জন্য আমি তাঁতের শাড়ি পরতেই চাই না। আর পুজোর দিন গরম লাগবে, ওই জন্য তাঁতের শাড়ি কিনেছিলাম। আগে এক সময় খুব পরতাম তাঁতের শাড়ি, এখন আর পরা হয় না। এই এটা মেয়ে পরেছিল। তো চলো সব ভাঁজ টাজ করে নিই। মেয়ের ওড়না, আমিও আবার জামা নামিয়েছিলাম, আর পরা হয়নি। একটা পরেই ফল টল কেটে নিয়েই আবার কাপড় টাপড় পরে নিলাম। তো চলো ঝটপট করে আমি করে নিই, তারপর আবার তাল গোলার কাজ আছে। আজকে ছেলের পড়ার ছুটি আছে, কেন ভাবলাম আজকেই সব কাজগুলো সেরে নিই। দেখিয়েছিলাম মেঘ ডাকছিল আর মেঘ মেঘও করেছিল। এখন দেখো মুষলধারে বৃষ্টি কীরকম, মুষলধারে বৃষ্টি হচ্ছে। একবার শুধু দেখো, এইদিকে ছাট এসছে, কত জল, জামা কাপড় তো চারিদিকে ঢিপি হয়ে রয়েছে, মেলে দিয়েছি সব কেচে কুচে। আর এদিকে দেখো বৃষ্টিটা কিরম হচ্ছে, শুধু দেখো, দেখতেই পাচ্ছ বৃষ্টিটা, একদম মুষলধারে বৃষ্টি।
এবারে দেখবে বন্ধুরা পুজোর সময়ও বৃষ্টি হবে, চারিদিকে প্যান্ডেল হয়ে গেছে। ভাঁজ করতে করতে বৃষ্টি দেখতে চলে এসেছি। বৃষ্টি এরকম বসে বসে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, কিন্তু বাইরে বেরোলে বৃষ্টি হলে একদম ভালো লাগে না। আর সেই জন্য এখন যেহেতু ভাঁজ করছি জামা কাপড় অনেকগুলো, আর অল্প কটা আছে, হয়ে যাবে ভাঁজ করা। আর ততক্ষণ একটু বৃষ্টিটা দেখে নিই। সব ভাঁজ হয়ে গেছে, ভাঁজ করে সোজা রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আজকে কী কী রান্না করছি তোমাদের দেখাই। দুটো কড়াই চাপিয়ে নিয়েছি, এটা করবো শুক্তো। শুক্তোর জন্য আমি কি কি মশলা নিয়ে নিয়েছি দেখো, একটু সর্ষে, রাঁধুনি, আর নিয়েছি পাঁচফোড়ন আর একটু মেথি। আর এটা করব ঝিঙের তরকারি। সাথে করছি পেঁয়াজ সম্বার দিয়ে মুসুরির ডাল। আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর ফোড়নে দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, একটু রাঁধুনি। দারুণ টেস্ট হয়। দেখি চলো দুই কড়াইতে তেল দিয়ে, কড়াইতেই আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এখানে তেলটা গরম হয়ে গেছে, তা আমি ফোড়নে যা যা রেডি করে নিয়েছি সব আমি দিয়ে দিলাম। এবার চড়বাড় করে ফেটে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে, তারপর আমি ডাল, তার আগে পেঁয়াজ দিতে হবে। ফোড়নটা রং কালার চেঞ্জ হওয়ার আগেই আমি পেঁয়াজটা দিয়ে দেবো, কারণ দুটো একসাথেই কালার চেঞ্জ হবে। আর পেঁয়াজ ডাল বন্ধুরা অনেকদিন খাইনি, তাই ভাবলাম আজকে ডা পেঁয়াজের ডাল করি। মশলাটা তৈরি করছি, ততক্ষণে দেখো আমি ফোড়ন দিয়ে দিয়েছি কালো জিরে আর সামান্য একটু রাঁধুনি। তা চলো বড়ি থাকলে আর একটু স্বাদ বাড়তো, ভালো হতো। এবার আমি সবজিগুলো ভাজা করার জন্য দিয়ে দেবো। আমি আলাদা আলাদা ভেজে তুলে রাখি না, আমি একবারেই ভেজে নিই। আর ওদিকে পেঁয়াজের কালার চেঞ্জ প্রায় হয়ে এসছে। আর গরম করে একটু শুক্তো টুক্তো খেতে ভালো লাগে, একটু সজনে ডাঁটা হলে আর একটু ভালো লাগতো, কিন্তু আমার ঘরে যা রয়েছে তাই দিয়ে আমি শুক্তো বানাচ্ছি। আর দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেবো। আর শুক্তোটা একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি চলে যাব মশলা বাটতে। আর শুক্তোটার মধ্যে নুন হলুদটাও দিয়ে দেবো। যাচ্ছি তার আগে দেখাই, শুক্তোতে নুন হলুদ সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এদিকে ডালটাও চাপিয়ে দিয়েছি, ডালটা হতে থাক, ততক্ষণ আমি মশলা বাটার কাজটা সেরে ফেলি। বন্ধুরা মশলা বেটে আমি আর শুক্তো চাপানো হয়ে গেছে, এদিকে ডাল হয়ে গেছে, চাপা দিয়ে রেখেছি। শুক্তোটা হয়ে গেলে আমি ঝিঙের তরকারিটা চাপিয়ে দেবো, তাহলেই আমার রান্না কমপ্লিট। ঝিঙে আর একখানা পটল দিয়েছি আর একটা আলু, আর এগুলো দিয়ে ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। আমি এই জন্য মশলা রেডি করে নিলাম, তাই তোমাদের মশলাটা দেখাবো দেখে। ঝিঙের তরকারি মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর সামান্য একটু চিনি। তাই মশলাটা করাও হয়ে গেছে আমার, দিয়ে দিলাম।
দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ঝিঙে তরকারিও কিন্তু খেতে বেশ হয়। ঝিঙে পোস্ত খেয়েছে অনেকে, ঝিঙে দিয়ে ডাল হয়, কিন্তু ঝিঙের তরকারি খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো। ঝিঙে দিয়ে মাছের ঝোল খাই। তো চলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না চারিদিক দিয়ে তেল ছেড়ে আসছে। তরকারিটা আমার হয়ে গেছে, আর খুব সুন্দর কালার এসেছে দেখো। এত অবধি হয়েছিল তরকারিটা, আর ছেলে খেয়েছে, মেয়ে খেয়েছে, ওই জন্য কমে এইটুকু রয়েছে, আমি আর বরমাসি খাবো। তা চলো বন্ধুরা, ঝিঙের তরকারি খাবে, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তা বন্ধুরা, আজকের মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। আর তালের ভিডিওটা পরের ভিডিওতে আসছে। বাই বন্ধুরা।